আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার বঙ্গোপসাগরে বুকে তৈরি হতে যাচ্ছে শক্তিশালী ঘূর্ণিঝড় শক্তি এবং আগামী কুড়ি তারিখ পর্যন্ত বাংলাদেশে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল একই সঙ্গে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। একই সঙ্গে রংপুর এবং ময়মনসিংহ বিভাগের বেশ কয়েকটি জেলাতে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে বলে সতর্কতা করছেন বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া দপ্তর। তো আজ শনিবার সতেরো মে এবং আগামীকাল আঠারো মে রবিবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং কোন কোন জেলার উপর দিয়ে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড় কোন উপকূলে আশ্রয় পড়তে পারে, তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের আকাশ কিন্তু বেশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে। তবে রংপুর বিভাগের বেশ কয়েকটি জেলার আকাশ কিন্তু এই মুহূর্তে মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাতও হতে দেখা যাচ্ছে রংপুর, পীরগঞ্জ, বিরামপুর, গাইবান্ধা, চিলমারি, লালমনিরহাট, কুড়িগ্রাম, জলঢাকা, দেবীগঞ্জ, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে এই মুহূর্তে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামী ছয় ঘন্টার মধ্যে এই অঞ্চলগুলোতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাই রংপুর বিভাগের থেকে আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের এলাকার বর্তমান পরিস্থিতি আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এছাড়া দেখা যাচ্ছে যে আজ দিনের অধিকাংশ সময় সরিষাবাড়ি, জামালপুর, ফুলপুর, শেরপুর, ময়মনসিংহ, ত্রিশাল, তারপর হচ্ছে নেত্রকোনা এই অঞ্চলেও কিন্তু বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা দফা দফায় হতে পারে। এবং সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে আজ কিন্তু বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে হাবিবগঞ্জ, মৌলভীবাজার, বালাগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, তারপর হচ্ছে ইটনা এই অঞ্চলের আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এখানে একটি কালবৈশাখী ঝড় তৈরি হয়েছে, যেটা বাংলাদেশের কুমিল্লা, তারপর হচ্ছে লাকসাম, নোয়াখালী, রায়পুর এই অঞ্চলগুলোতে তৈরি হয়েছে। এই মুহূর্তে এই অঞ্চলে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে, যেগুলো পরবর্তীতে মানিকছড়ি, খাগড়াছড়ি, দীঘিনালা, তারপরে যে সন্দ্বীপ, হাতিয়া, রাঙ্গামাটি, হাটহাজারী, একই সঙ্গে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরে বেশ কয়েকটি জেলাতে এই কালবৈশাখী ঝড় ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার বেগে তাণ্ডব চালাতে পারে। তাই আপনারা যারা চট্টগ্রাম বিভাগে বৃষ্টির জন্য অপেক্ষা করছেন তারা আর কিছুক্ষণ অপেক্ষা করুন, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু খাগড়াছড়ি, মানিকছড়ি, তারপর সন্দ্বীপ, হাতিয়া, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, সীতাকুণ্ড এই অঞ্চলগুলোতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, বানকুলিয়া, পুরুলিয়া, খড়গপুর, কোলাঘাট, হলদিবাড়ি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা সবকটি জেলার আকাশ কিন্তু এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। সেরকম কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এছাড়া ঢাকা, খুলনা, বরিশাল এবং রাজশাহী বিভাগে যে জেলাগুলো রয়েছে সেখানকার আকাশও কিন্তু বেশ পরিষ্কার রয়েছে, তবে বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা দেখা যাচ্ছে না। এই পর্যায়ে আপনাদেরকে ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আপনাদেরকে এক নজরে জানিয়ে দিচ্ছি আজ কিরকম আবহাওয়া থাকবে। এই জন্য আমরা সরাসরি দুপুর দুইটার দিকে চলে আসলাম। দুপুর দুইটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রাজশাহী বিভাগে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পটিয়া, মহানপুর, সিংড়া, আদমদীঘি, আক্কেলপুর এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রবাহী মেঘের সঞ্চালন হতে পারে, যেগুলো পরবর্তীতে সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, জামালপুর, শেরপুর, তারপর গাইবান্ধা এই অঞ্চলগুলোতে আজ দুপুর দুইটা থেকে বিকেল পাঁচটার মধ্যে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অপরদিকে দেখা যাচ্ছে যে ময়মনসিংহ, নেত্রকোনা, মাধান এই অঞ্চলগুলোতেও আজ দুপুর দুইটা থেকে বিকেল পাঁচটার মধ্যে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই সময় ঢাকা, খুলনা, বরিশাল এই অঞ্চলে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, কুতুবদিয়া এই অঞ্চলগুলোতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর দুইটা থেকে বিকেল পাঁচটার মধ্যে। এবং দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন যে জেলাগুলো রয়েছে সেখানেও সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না দুপুর দুইটার দিকে। এরপর আমরা বিকেল চারটার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে একটি বজ্রবাহী ভারী মেঘের আনাগোনা তৈরি হচ্ছে, যেগুলো দক্ষিণবঙ্গে দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, কাটোয়া এই অঞ্চলগুলোতে প্রায় চোদ্দ মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, নাগপুর, সিরাজগঞ্জ, সিংড়া, কাপাসিয়া, তারপর হচ্ছে ঢাকা, তারপর হচ্ছে লাখি, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোতে বিকেল চারটার মধ্যে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ভারতের ত্রিপুরা রাজ্যের একাধিক জেলাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেল চারটার মধ্যে। এরপর আমরা সন্ধ্যা সাতটার দিকে চলে আসলাম। সন্ধ্যা সাতটার দিকে আসার পর সেরকম পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এরপর রাত আটটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগের রাজধানী ঢাকা, ফরিদপুর, দোহার, মুকসুদপুর, শিবচর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদি, বানিস্থলী, নাগপুর, তারপর হচ্ছে শিবালয়, তারপর হচ্ছে ধামরাই, তারপর দোহার এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত আটটার দিকে। সেই সাথে দেখা যাচ্ছে যশোর, নড়াইল, শৈলকুপা, মেহেরপুর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা এই অঞ্চলগুলোতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সতেরো মে রাত আটটার দিকে। এরপর দেখা যাচ্ছে সিলেট বিভাগের কিন্তু মুষলধারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত আটটার দিকে। জৈন্তাপুর, সিলেট, ছাতক, তারপর হচ্ছে জগন্নাথপুর, বালাগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, হাবিবগঞ্জ, তারপর হচ্ছে সুনামগঞ্জ এই অঞ্চলগুলোতে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত আটটার দিকে। এরপর আমরা রাত দশটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের দক্ষিণাঞ্চল এবং মধ্যাঞ্চলে যে বৃষ্টিপাতের প্রবণতা ছিল সেটা কিন্তু কমে আসতে শুরু করেছে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিস্থিতি কিন্তু স্বাভাবিক রয়েছে। তবে উত্তর অঞ্চল অর্থাৎ উত্তর অঞ্চলের রংপুর, ময়মনসিংহ, সিলেট এই তিনটি বিভাগে কিন্তু আবার রাত দশটা থেকে সকাল দশটার মধ্যে আবার বৃষ্টি ও বজ্রসহ দফায় দফায় কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতেরো মে রাত দশটা থেকে আঠারো মে সকাল দশটা পর্যন্ত এই তিনটি বিভাগ, বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, সিলেট এই বিভাগের বেশ কয়েকটি জেলাতে দফায় দফায় কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এতে করে রংপুর এবং সিলেট বিভাগের বেশ কয়েকটি অঞ্চলের নদ নদীর পানি বৃদ্ধি পেতে পারে, একই সঙ্গে লোকালয় পানিও ঢুকতে পারে। সেই জন্য একটি সাময়িক বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে রংপুর এবং সিলেট বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে। তো সেই সাথে দেখা যাচ্ছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই অঞ্চলগুলোতেও আজ রাতের মধ্যে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে এবং পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, চিলমারি এই অঞ্চলগুলোতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। সেই সাথে সিলেট বিভাগের সুনামগঞ্জ, নেত্রকোনা, মাধান, মৌলভীবাজার এই অঞ্চলগুলোতে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা আঠারো মে চলে আসলাম। আঠারো মে সকাল ছয়টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি রংপুর, ময়মনসিংহ, সিলেট এই তিনটি বিভাগে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। এরপর আবার আঠারো মে দুপুর দুইটা দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের আট বিভাগের চৌষট্টি জেলায় কিন্তু বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে শুরু করেছে আঠারো মে দুপুর দুইটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে। এরপর দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি ধানবাদ, তারপর জামশেদপুরের বেশ কয়েকটি জেলাতে আঠারো মে রবিবার বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বিকাল পাঁচটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর এই অঞ্চলগুলোতে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো এই পর্যায়ে জানিয়ে দেবো আগামী বাহাত্তর ঘন্টায় কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ বৃষ্টিপাত হবে। এই জন্য আমরা সরাসরি আগামী তিন দিনে যে পূর্বাভাস রয়েছে সেখানে চলে আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে মেহেরপুর, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, তারপর হচ্ছে খুলনা, সাতক্ষীরা, নড়াইল, তারপর হচ্ছে মাগুরা এই অঞ্চলগুলোতে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি ও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের শান্তিপুর, কলকাতা, তারপর চন্দননগর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলগুলোতে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তারপর দেবীগঞ্জ, জলঢাকা, চিলমারি, গাইবান্ধা, একই সঙ্গে জামালপুর, শেরপুর, নালিতাবাড়ি, ফুলপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, ত্রিশাল, তারপর সুনামগঞ্জ, তারপর যে কেন্দুয়া, ইটনা, জগন্নাথপুর, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, সারকাই, বাল্লাখাতা, বালাগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, নাসিরনগর, কটিয়াদি, নরসিংদী, ডেমরা, ঢাকা এই অঞ্চলগুলোর বেশ কয়েকটি জেলাতে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে প্রায় একশো থেকে দেড়শো মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ভারতের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, আসাম, মেঘালয় এই অঞ্চলগুলোতে প্রায় একশো থেকে দুশো মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এর পরবর্তী পাঁচ দিনে দেখা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ, সিলেট এই তিনটি বিভাগে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এর ফলে রংপুর এবং সিলেট বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে আগামী পঁচিশে মে এর মধ্যে বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। তাই আপনারা যারা এখনও প্রস্তুতি নেননি তারা অবশ্যই প্রস্তুতি নিয়ে রাখবেন, না হলে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। এবং বঙ্গোপসাগরের যে পরিস্থিতি তৈরি হয়েছে এই মুহূর্তে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বঙ্গোপসাগরে একটি সার্কুলেশন তৈরি হয়েছে, যেটা এখানে তৈরি হয়েছে। তবে এটা সম্ভবত ঘূর্ণিঝড়ের রূপ নেবে না, যেহেতু এখনো অনুকূল পরিবেশ নেই। এরপর আগামী তেইশ থেকে চব্বিশ তারিখ বঙ্গোপসাগর একটি অনুকূল পরিবেশ তৈরি হতে পারে, যেটা ঘূর্ণিঝড়ের জন্য পরিবেশ তৈরি হতে পারে। তো আপনাদেরকে দেখাচ্ছি। আর এর আগে কিন্তু আরব সাগরে একটি ঘূর্ণাবর্তের সৃষ্টি হতে পারে, সেটা ঘূর্ণিঝড়ের রূপ নেবে কিনা এখনো বলা যাচ্ছে না। এরপর ছাব্বিশে মে বঙ্গোপসাগরের বুকে একটি সার্কুলেশন তৈরি হয়েছে, যেটা আগামী আঠাশ বা উনত্রিশে মে এর মধ্যে ঘূর্ণিঝড় শক্তিতে রূপান্তরিত হবে। আবার এটি বাংলাদেশের দক্ষিণাঞ্চল, খুলনা, বরিশাল এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে আগামী উনত্রিশ বা তিরিশে মে এর মধ্যে তাণ্ডব চালাতে পারে। তো এই বিষয়ে আরও বিস্তারিত জানিয়ে দেবো সামনে ভিডিওতে। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।